লক্ষ্মীপুরের কমলনগরে মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে। শনিবার একুশে ফেব্রুয়ারি দিনের প্রথম প্রহর থেকে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠন কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের স্মরণ করেন। এ সময় সংসদ সদস্য এ বি এম আশরাফ উদ্দিন নিজানের পক্ষ থেকেও শ্রদ্ধা নিবেদন করা হয়। উপজেলা প্রশাসনের পাশাপাশি উপজেলা বিএনপির সভাপতি নুরুল হুদা চৌধুরী, সাধারণ সম্পাদক এ এম দিদার হোসেন, গণ অধিকার পরিষদের সভাপতি সার্জেন্ট আবুল কাশেম ও সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, উপজেলা সাংবাদিক নির্যাতন প্রতিরোধ কমিটির সভাপতি জায়েদ হোসাইন ও সদস্য সচিব মোহাম্মদ রাকিব সহ বিভিন্ন সংগঠনের নেতা কর্মীরা পুষ্পস্তবক অর্পণে অংশ নেন। এছাড়া উপজেলা ফায়ার সার্ভিস এবং অন্যান্য সহযোগী সংগঠনের সদস্যরাও উপস্থিত ছিলেন। এ সময় ভাষা আন্দোলনের শহীদদের স্মরণ করে উপস্থিতরা বলেন, সালাম, বরকত, রফিক, জব্বার সহ সকল শহীদদের আত্মত্যাগ বাঙালি জাতির জন্য অনন্য দৃষ্টান্ত। তাদের এই আত্মদান কখনো ভুলবে না জাতি।
সম্মানিত উপস্থিতি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান শহীদ দিবস উপলক্ষে শহীদ মিনারে পুষ্প অর্পণ অনুষ্ঠানের
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এইচ এম স্টিল।
পুষ্পস্তবক অর্পণ করিবেন বাংলাদেশ সরকারের পক্ষে উপজেলা প্রশাসনের সম্মানিত সুযোগ্য নির্বাহী অফিসার রাহাতুল মহোদয় স্যারের নেতৃত্বে উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মবৃন্দ কর্মকর্তাবৃন্দ। এরপরে থাকবেন দ্বিতীয় পর্বে থাকবেন কমলনগর থানার পক্ষে অফিসার ইনচার্জ মহোদয় সরকার সিং। এরপরে থাকবেন মাননীয় এমপি মহোদয়ের পক্ষে।